হাই বন্ধুরা, আজ যাচ্ছে ছোট ভাই সাউন্ড আরামবাগ কালী পুজো।
হ্যাঁ বলো,
ছোট ভাই সাউন্ড মাল লোড হচ্ছে, সুমন দাদা নিজেই বাঁধছে এখন।
মাল নিয়ে যাবে?
অপারেটরটা তো পাশে দাঁড়িয়ে আছে। নতুন মাল, চার নম্বর ফিল্ড খাচ্ছে।
যাবে যখন চাঁচলে নিয়ে যাবে, একটুখানি কাজ করে আসবে।
এই যে পার্টির ছেলেরা পাশে বসে আছে, ওরা সবাই দুর্বল মেরে গেছে।
ইয়া ফিরেছে?
সকালবেলায় মাল যাচ্ছে, সকালবেলায় বেরিয়েছিল।
কোথাও পাইলে গেছে নাগনি?
দেখা যাক বন্ধুরা, পুরোপুরি এবার মাল ছাড়াবে। এই যে পার্টিরা, পার্টির ছেলেরা লিখছে। বন্ধুরা কেমন বাজবে ছোটো ভাই সাউন্ড, যারা যারা দেখতে যাবে চলে যাবে আরামবাগ।
সবাই ভাবছে নাগনি পাইলে গেছে।
আপনারা দেখছেন সুদীপ দাস ইউটিউব চ্যানেল, ধাপধারা সোনার গড়িয়া।
আসতে মানে কেন, গাছ বাঁচিয়ে ফল খাওয়া হয়। বাইক কেটে গেছে, চলে এসছি। ফাঁকের লোক করলে আর কে দেখতে যাচ্ছে।
অপারেটর দা নিজেই এখন চোং ফোং সরাচ্ছে।
তাই ফিরেছে ভালো, না ঝগড়া মারে না, মারধর করে না তো।
ওই তো রেডি হয়েই গেছে। আরামবাগ যাচ্ছে, আরামবাগ
কোথায় গেছে, কখন এলো?
নতুন ষোলো সোনার গড়িয়া এক নম্বর বাজিয়েছে।
এলে আসলো, এলে লাগবে।
কোনো ষোলো মাল থাকলে ডাইরেক্ট চাপা দিয়ে দেবে। ছোটো ভাই সাউন্ড দেখে নাও, কমপ্লিট হয়ে গেল।
মদ খেয়ে ভালো ভালো করে তাও মদ খেলে বেশি খেলা না, ভালো মুখেও খেলা।
যাও, এইটুকুই ভিডিওটা করে শেষ করলাম।